দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিও চলে আসলাম মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখতেই পাচ্ছেন বর্তমানে ট্রেন্ডিং একটা কালেকশন, ডেনিম এর ভিতরে অরিজিনাল এক্সপোর্টের বেগি কালেকশন কিন্তু নিয়ে আসছি। আর এটা হচ্ছে মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। আজকে কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, বেগি ডেনিম এর ভিতরে six pocket baggy, then pocket ছাড়াও বেগি কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো এই যে আমার হাতে কালেকশন গুলা দেখছেন, আদারওয়াইজ কিন্তু হিউজ পরিমাণ বেগি ট্রাউজারের ভিতরে, দেন এখানে ডেনিমের ভিতরে সিম্পলের হিউজ পরিমাণ কালেকশন দেখছেন। এই প্রতিটা কালেকশন কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশের বাজারে হোলসেল করে থাকি। আমরা অনলি হোলসেলার। অনেকে আছেন আমাদেরকে রিটেলের জন্য এক দুই পিসের জন্য কিন্তু আমাদেরকে নক দেন বা বিরক্ত করেন। অবশ্যই আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট করবেন না, আমরা অনলি হোলসেল করে থাকি। ইভেন যারা দোকান মালিক, যারা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্য করে আমাদের প্রতিটা ভিডিও ছাড়া হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আজকে দেখাবো ডেনিমের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডেনিমের ভিতরে সিক্স পকেটের বেগি কালেকশন। হ্যাঁ, আমাদের প্রতিটা কালেকশন থাকবে অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে। আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটির ফিনিশিং গুলা দেখুন আগে কত চমৎকার, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে আমার কাছে বিশ থেকে পঁচিশটা, দেন ডিজাইন হবে আট থেকে নয়টা। এটার ব্যাক সাইড লুকটা দেখবে, ব্যাক সাইড লুকটা দেখুন, প্রতিটা কালেকশন হচ্ছে এরকম সিম্পল একটা পকেট দেওয়া থাকবে। আর এক্সপোর্টের এই যে বক্স পকেট আপনারা দেখুন, আমাদের প্রতিটা কালেকশনে আমাদের নিজস্ব লেবেল থাকবে। দেন প্রতিটা কালেকশন কিন্তু একেবারে একুরেট সাইজ থাকবে। হ্যাঁ, এগুলার রেশিও থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, দেন উনত্রিশ থেকে ছত্রিশ, দুইটা রেশিও থাকবে। দেখুন আর একটা কালেকশন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। দেখুন আমাদের যে সম্পূর্ণ এক্সপোর্টের কালেকশন, এটা আসলে প্রতিটা কালেকশনের এই বটম গুলো বলেন, কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, এগুলা দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের কালেকশন হচ্ছে আমাদের বেগি কালেকশন গুলো, ঠিক আছে। এটা এই যে ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার ফিনিশিং। আর এখানে দেখুন আমরা কিন্তু সম্পূর্ণ ফুল বেগি দিয়ে থাকি, আমাদের কোন রকম কালেকশন কিন্তু সেমি বেগি পাবেন না, সম্পূর্ণ ফুল বেগি পাবেন, ঠিক আছে। কালার কালারের ভিতরে জিন্স কালার দেখুন কত চমৎকার কালার, মাশাআল্লাহ। আমাদের প্রতিটা কালেকশনের ওয়াশ গুলো একেবারে ক্লিয়ার থাকবে, দেন সাইজ গুলো একুরেট থাকবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার ফিনিশিং এর কালেকশন। এটা ব্যাক সাইড লুকটা দেখুন কত সুন্দর, একেবারে অরিজিনাল এক্সপোর্টের ওয়াশ থাকবে। আর প্রতিটা কালেকশন স্টিচ নন স্টিচ দুইটাই থাকবে, ঠিক আছে। আর এগুলা সারা বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল করছি বর্তমানে। আর এগুলা কিন্তু বর্তমানে খুবই রানিং একটা কালেকশন। দেখুন আরো অনেক কালার আছে এগুলোর ভিতরে। এই যে একটা কালার দেখুন, আমাদের প্রতিটা কালেকশন বারবার বলছি যে সম্পূর্ণ বেগই থাকবে। আর এগুলো ফিনিশিং গুলো দেখুন, এটা সিক্স পকেট থাকবে, দেন পকেট ছাড়াও কিন্তু আমাদের কালেকশন গুলো আপনারা পাবেন। এটা দেখুন কত, দেখুন কত ফুল বেগি, আমরা কোন রকম সেমি বেগি রাখি না। আর ফেব্রিকটা একটু দেখাই, এই যে দেখুন সম্পূর্ণ এক্সপোর্টের অরিজিনাল ফেব্রিক থাকবে। এটা হচ্ছে ডেনিম ফেব্রিকের ভিতরে। আর কালেকশন গুলোর কোয়ালিটি গুলো দেখুন, ওয়াশ গুলো দেখুন, একেবারে চমৎকার রানিং রানিং কালার গুলো থাকবে। আর প্রতিটা ওয়াশের একদম দেখুন ক্লিয়ার ওয়াশ থাকবে। দেখুন প্রতিটা কালেকশনে একদম ক্লিয়ার ওয়াশ থাকবে।
আমরা প্রতিটা কালেকশনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখুন আর একটা কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের আছে। এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে দেখুন চমৎকার চমৎকার বেগি কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। আর এগুলো আলহামদুলিল্লাহ যারা দোকান মালিক, যারা হচ্ছে উদ্যোক্তা, তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আসলে সময়ের স্বল্পতার জন্য বেসিক কিছু কালার আপনাদেরকে দেখাইলাম। এগুলা হচ্ছে যারা দোকান মালিক বা উদ্যোক্তা তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে বা আমাদের সব ভিজিট করতে চাইলে আপনারা চলে আসতে পারেন মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই কালীগঞ্জ এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে অন্যতম একটি এরিয়া, যেখানে ফ্যাক্টরি থেকে তৈরি করে হোলসেল করা হয়। ইভেন দেশের বাইরেও কিন্তু আমরা বিগ বিগ কোয়ান্টিটি মাল সেল করে থাকি। দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটি ওয়াশ, এই যে দেখুন এটার ভিতরে মাশাআল্লাহ অস্থির একটা ওয়াশের কালেকশন। দেখেন এটা পিওর ব্ল্যাক, দেখুন ব্ল্যাক এর ভিতরে সিক্স পকেট কালেকশন। আর এটার ভিতরে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে দেখুন আরো চমৎকার একটা ওয়াশ। তবে এই ধরনের অনেক ওয়াশ এবং অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আজকে কিন্তু একেবারে অফার রেট বলে দিব। এই যে ডেনিম সিক্স পকেটের বেগি কালেকশন গুলার প্রাইস থাকবে অনলি চারশো দশ টাকা। দেখুন আমরা কিন্তু যেগুলা নর্মালি চারশো পঞ্চাশ থেকে চল্লিশ টাকা বিক্রি করি, দেন অফার প্রাইসে একবারে ফিক্সড রেট যেটা চারশো দশ টাকা পেয়ে যাবেন। এত চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারের কালেকশন গুলো মাত্র চারশো দশ টাকা। দেখুন এটাও কিন্তু থাকবে অনলি চারশো দশ টাকা। এই যে দেখুন এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, উনত্রিশ থেকে ছত্রিশ, ঠিক আছে। এগুলা বেসিক্যালি বড় বড় সাইজ গুলাই চলে, আমরা ওইভাবেই সাইজ গুলা রেশিও করা হয়েছে। আর এগুলা সম্পূর্ণ হোলসেল করে, হোলসেল ছাড়া কেউ নক দিবে না। পরে দেখাবো হচ্ছে বেগি ট্রাউজারের ভিতরে অনেকেই এই ধরনের কালেকশন গুলা চাচ্ছেন, আর এগুলা বর্তমানে খুবই রানিং একটা কালেকশন। তো আমার হাতে দেখছেন এটা হচ্ছে বেগের ভিতরে এমবোস, আর এটা হচ্ছে সলিড। এই যে দেখতে পাচ্ছেন চায়না কট কাপড় দিয়ে চমৎকার ডিজাইনের কিন্তু চমৎকার চমৎকার বেগি কালেকশন গুলো আমাদের চলে আসছে। এগুলোর ভিতরে কালার হবে বিশ থেকে পঁচিশটা। আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি এবং ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার, ঠিক আছে। এই যে এখানে চমৎকার একটা এমব্রয়ডারি থাকবে এবং এখানে কিন্তু চাপলা পকেট থাকবে। আর এগুলা সম্পূর্ণ বুসকা গ্যারান্টি আর ফুল স্টিচ ফেব্রিক থাকবে। হ্যাঁ, এই ট্রাউজার বেগি গুলা বর্তমানে আমরা হিউজ পরিমাণে সেল করছি। এই যে দেখুন হোয়াইট কালার চমৎকার আর একটা ডিজাইনের ভিতরে এখানে কিন্তু নাইকির একটা এমব্রয়ডারি থাকবে, দেন সাইডে একটা লেস দেওয়া থাকবে, খুবই চমৎকার ফিনিশিং এ। মাশাআল্লাহ আমাদের জস্টিং গুলা দেখুন খুবই প্রিমিয়াম জস্টিং দিয়ে থাকি প্রতিটা কালেকশনে। আর এখানে কিন্তু ক্রস পকেট থাকবে। হ্যাঁ, এগুলোর ভিতরে সাইজ থাকবে চারটি, M L X L double X L. আট পিসের রেশিও হয়, চাইলে আর চার পিস করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আমি ডিজাইন গুলা জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ব্ল্যাক এর ভিতরে কত চমৎকার ডিজাইন, এগুলা সম্পূর্ণ কিন্তু হোলসেল করে থাকি, কোন রকম খুচরা হয় না। এই যে দেখুন কালার গুলা দেখুন, মাথা নষ্ট হওয়ার মতো কালার কিন্তু আজকে চলে আসছে। এগুলা সম্পূর্ণ বেগিও থাকবে প্লাস ট্রাউজারও থাকবে, ঠিক আছে? দুইটা আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন কত চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, এটা হচ্ছে আর একটা ডিজাইন, সাইডে লেস এর কাজ থাকবে, ডাবল লেস, আর এখানে এমব্রয়ডারি থাকবে। দেখুন এই এডিট আছে। আর প্রতিটাই হচ্ছে চায়না ফেব্রিক, কোন রকম বাংলা ফেব্রিক দিয়ে এগুলা কিন্তু তৈরি করি না আমরা। আর এগুলা বাংলাদেশে বর্তমানে খুবই কিন্তু রানিং একটা কালেকশন, আপনারা জানেন। আর আমরা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে সারা বাংলাদেশে এই ধরনের কালেকশন গুলা কিন্তু বিক্রি করে থাকি। দেখুন কত চমৎকার কালেকশন। এগুলোর সাইজ থাকবে চারটা, M L X L double X L. Colour থাকবে আমার কাছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালার। এগুলা বিশ থেকে পঁচিশটা শুধু কালারই হবে আমার কাছে। দেখুন কত সুন্দর সুন্দর কালার গুলা, ঠিক আছে? এই যে দেখুন এই একটা কালেকশন, এগুলো সম্পূর্ণ ফুল কালেকশন, ফুল স্টিচের কালেকশন। দেখুন আমাদের কাছে এই ধরনের কালেকশন গুলো প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ স্টক আছে। আপনারা যারা দোকান মালিক বা উদ্যোক্তা, আমাদের এই ধরনের কালেকশন গুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, মাশাআল্লাহ খুবই লাভবান হবেন। আর এগুলো খুবই রানিং একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্লেনের ভিতরে, সম্পূর্ণ প্লেনের ভিতরে একেবারে কালারিং এবং কালারফুল চমৎকার চমৎকার কালেকশন। আরেকটা থাকবে আমাদের কাছে অ্যাম্বোসের ভিতরে। এই যে দেখুন, এই যে দেখুন অ্যাম্বোসের ভিতরে আরো চমৎকার কালেকশন। এগুলা কিন্তু এই যে সলিড কালারও পাবেন, সাইডে ডিজাইন সহ কিন্তু পেয়ে যাবেন। তো এই যে কালেকশন গুলা দেখছেন, এগুলা প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এই বেগিটা থাকবে চারশো টাকা, এটা থাকবে চারশো টাকা, আর এগুলা থাকবে অনলি তিনশো সত্তর টাকা। দেখুন এত চমৎকার চমৎকার কালেকশন মাত্র তিনশো সত্তর টাকা। এটাও কিন্তু থাকবে মাত্র তিনশো সত্তর টাকা। এগুলা হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিনশো সত্তর টাকা। দেখুন, আর আমাদের সব যদি কেউ ভিজিট করতে চান, সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবে, দেন নৌকা দিয়ে বুড়িগঙ্গা নদী পার হয়ে কিন্তু গুদারাঘাট চলে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলেই হবে মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। যদি কেউ চিনতে মিস্টেক করেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনাদেরকে রিসিভ করে গিয়ে নিয়ে আসতে পারবো, কোনো প্রবলেম নাই। আর এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলা সম্পূর্ণ কিন্তু হোলসেল বিক্রি করে থাকি, কোনো রকম খুচরা বিক্রি হয় না। যারা দোকান মালিক বা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আমাদের এই ধরনের কালেকশন গুলা, এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।